নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে গিলে মেটে নিয়ে নিয়েছি। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো নিয়ে নিয়েছি, আদা, রসুন, শুকনো লঙ্কা আমি সব বেটে নিয়েছি। আলুটা কেটে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজের ভিতরে একটু লবণ দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার গিলে মেটেটা দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি গিলে মেটেটা একটু কষিয়ে নিয়েছি। এবার আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। আলু দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার টক দই দিয়ে দেবো।
মাংসের থেকে গিলে মেটে খেতে বেশি ভালো লাগে। আমাদের মাঝে মাঝে গিলে মেটে নিয়ে আসে, আজকেও নিয়ে এসেছে, তাই ভাবলাম বন্ধুদের কাছে আমি একটু শেয়ার করি। তা দেখুন গিলে মেটেটা আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, আমি এটা কষা কষা করব। গিলে মেটেটা ঝোল ঝোল ভাল লাগে না, কষা কষা করলেই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন গিলে মেটেটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।